স্কুলের বার্ষিক পরীক্ষায় আবারও কি ফিরতে চলছে পাশ ফেল প্রথা? নিজেদের চালু করা নো ডিটেনশন পলিসি কি এবার বাতিল করতে চলছে কেন্দ্রীয় সরকার? পাশ ফেল প্রথা পুনরায় ফিরিয়ে এনে বিদ্যালয় শিক্ষার পরিবেশ কি ঠিক করতে পারবে কি সরকার? নো ডিটেনশন পলিসি অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়া কোনো ছাত্র বা ছাত্রীকে ফেল করানো বা একই ক্লাসে আটকে রাখা যাবে না। শিক্ষার অধিকার আইনে এই নো ডিটেনশন পলিসির কারণে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো ছাত্রছাত্রীকে একই ক্লাসে একাধিক বৎসর পর্যন্ত আটকে রাখার নিয়ম না থাকার কারণে স্কুলের পঠন পাঠন এক প্রকার লাটে ওঠে। শিক্ষাদান করতে গিয়ে স্কুলে কর্তব্যরত একাংশ শিক্ষক এতটাই দায়সারা হয়ে ওঠেন যে ছাত্রদের গুণগত শিক্ষা কতটুকু প্রদান করা হলো তার কোনো দায় দায়িত্ব নিজেদের কাঁধে রাখতে চাইতেন না। উক্ত শিক্ষকদের ভাবখানা এমন ছিল যেন ছাত্রদের পাশ করাতে শিক্ষকরা প্রয়োজনে নিজেরাই উত্তরপত্র লিখে দিতে দ্বিধাবোধ করতেন না। তাই ছাত্ররা কতটুকু শিখল কি শিখল তার কোনো হিসেব নিকেশ রাখার প্রয়োজনীয়তা বোধ করতেন না উক্ত শিক্ষক বাবুরা। যার ফলশ্রুতিতে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠে একের পর এক ইংরেজি মাধ্যম তথা মিশনারি স্কুল। আমাদের দেশ তথা রাজ্যের প্রত্যন্ত এলাকায় বসবাসকারী নাগরিকরা শিক্ষা সম্পর্কে এতটাই সচেতন যে নিজের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে তারা নিজেদের সর্বস্ব উজাড় করে দেয়। কিন্তু সরকারি স্কুলগুলোর বেহাল অবস্থার কারণে নিজেদের সহায় সম্বল বিক্রি করে একবেলা আধবেলা খেয়ে সন্তানদের বেসরকারি স্কুলে পঠন পাঠন করাতে বাধ্য হয়। কিন্তু এখন থেকে কেন্দ্রীয় সরকারের নতুন শিক্ষানীতি অনুযায়ী নো ডিটেনশন পলিসি বাতিল করা হচ্ছে। ফলে স্কুলের পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ফের ফিরতে চলছে পাশ ফেল প্রথা। তবে বার্ষিক পরীক্ষায় কোনো ছাত্রছাত্রী একবার পাশ করতে না পারলে তাকে আবারও দুই মাসের মধ্যে পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হবে। সেক্ষেত্রে ওই পরীক্ষায় পাশ করলে তার বছর নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। কিন্তু কোনো পড়ুয়া যদি দ্বিতীয়বার পরীক্ষার পরও পাশ করতে না পারে তাহলে স্কুল কর্তৃপক্ষ তাকে উক্ত ক্লাসেই রেখে দেবে। তবে ফেল করা ছাত্রটিকে একই ক্লাসে রেখে দেওয়ার আগে কোনো কর্তৃপক্ষ উক্ত ছাত্রটির পিতা মাতার সঙ্গেও কথা বলবেন। ফেল করা ছাত্র বা ছাত্রীটি কোন বিষয়ে পিছিয়ে রয়েছেন, কেনই বা সে পাশ করতে পারছে না প্রভৃতি খুঁটিনাটি বিষয়গুলি নিয়ে শিক্ষক শিক্ষিকার মাতা পিতাকে প্রশ্ন করবেন। ফেল করা ছাত্র বা ছাত্রীটি কোন বিষয়ে পিছিয়ে রয়েছেন, কেনই বা সে পাশ করতে পারছেন না প্রভৃতি খুঁটিনাটি বিষয়গুলি নিয়ে শিক্ষক শিক্ষিকারা মাতা পিতাকে পরামর্শ দেবেন। কেন্দ্রীয় সরকারের এই গ্যাজেট বিজ্ঞপ্তি দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা তিন হাজার কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় আর সৈনিক স্কুলের জন্য প্রযোজ্য হবে। তবে যেহেতু স্কুল শিক্ষা রাজ্যের বিষয়, তাই পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা পুনরায় ফেরানো হবে কিনা এ নিয়ে সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট রাজ্য সরকার। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।